ওর ব্যাগের মধ্যে কম্বল আর মামপট পাওয়া গেছে। এই কি ব্যবসা করে নাকি, দেহ ব্যবসা?
তাহলে গার্জেন পাঠাই দেন।
তাহলে গার্ডিয়ান পাঠাই দেন বা আপনি আসেন, আপনি তো তার হাজবেন্ড না, তাহলে আসেন। আচ্ছা, তাহলে আপনার হাজবেন্ড, আপনার ওয়াইফ যেহেতু, তাহলে আপনি আসেন, আইসা নিয়ে যান, কারণ এটা মেয়েলি ব্যাপার, নাহলে যে পুলিশের কাছে দেওয়া গেলে তো আবার আরো ঝামেলা হবে, বুঝেন না?
বাড়ি থেকে বেড়াইছিলাম। না, রিলেশন ছিল আর কি, এই জন্য।
প্রেম করে আসছি, বলো, প্রেম করে আসছি।
না। কি করবো ভাই এখন?
হ্যাঁ লানেট। জি জি জি,
জি ভাই,
হ্যাঁ হ্যাঁ, আমার মামাতো ভাই।
আমার দোস্ত সোহেল।
আমি সাউথ ইস্ট ইউনিভার্সিটি, আমি কত ব্যাচের? 18। আমি হলাম 8 ব্যাচের ছাত্র সাউথ ইস্টের। না, আপনার মাহবুব, আমি তো সাউথ ইস্ট ইউনিভার্সিটির 8 ব্যাচের ছাত্র, আপনার 18, তাহলে তো আমাদের শিউলারই একজন সদস্য। হ্যাঁ,
কথা বলো,
মেয়ের বাবির কাছে। বুঝতেছি না, ভাবি গিয়ে গেছে, ঢাকা গেছে, বুঝতেছি না কিছুই। আমার আটকাইছে।
লাউড দাও।
কি জন্য আসছো এটা বলো, উজ্জ্বল ভাইরে বলো কি জন্য আসছো।
হ্যাঁ, তুমি কে লেগে আইছো এটা কও।
তোমার এখানে কে আটকাইলো? আমরা উদ্ধার করলাম।
আচ্ছা, তোমার হাজবেন্ডের বলো, সত্যটা বলো। একটা গার্জেন ছাড়া তো তোমারে দিব না, নাহলে উজ্জ্বল ভাইরে আসতে বলো, যাই সে নিয়ে যাক।
হ্যাঁ।
আইবেন?
গার্জেন আনো, তোমার মারে আনো, নাহলে বাইরে আনো, নাহলে তোমার হাজবেন্ডের আনো।
তুমি সত্যটা বলো যে এক ছেলের লগে ফেসবুকে রিলেকশন হয়েছে, রিলেকশন হওয়ার পর তুমি আইছো, যেটা কও।
হ্যাঁ
আগে যেটা বলছো সাংবাদিকদের এটাই বলো।
সঠিকটা বলো, গার্জেন আসতে হবে তো, ঝামেলা হয়েছে না। একটা লোক আনো বাড়ি থেকে।
আগে ঘটনা ঘটাইছে।
আগুন পানি দিলে লাগবে বেশি হতে।
ভিডিও। হ্যালো উজ্জ্বল, এটা আসছে এখানে একটা পরিত্যক্ত বাড়ি নিয়ে আসছে দুটা ছেলে, ফেসবুকে রিলেশন হয়েছে। হ্যাঁ, এখন তার এই এলাকার যে কিছু মহিলারা আছে এগুলো দেখছে, দেখার পরে তারা আটকাইছে ঘরের ভিতরে। হ্যাঁ, তা এখন ওই সাংবাদিকরা আসছে, কারণ মেয়েলে মানুষ মনে করেন এখন না, ওই যে সে তো সত্য কথা বলতেছে না। এখন যদি আপনি বলেন তাহলে আপনি এই এখানে আইসা যদি নিয়ে যান তাহলে যে সাংবাদিক বাচ্চু আছে, উজ্জ্বল আছে, ঠিক আছে, তো ওনাদের কাছ থেকে যোগাযোগ করে নিয়ে যান।
আমি কথা বলছি উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলছি।
আমরা সাংবাদিক কাছে আপাতত দিয়ে দিচ্ছি, কারণ এটা তো একটা ঝামেলার বিষয়, বুঝছেন না? আপনি যদি আসেন তাহলে আইসা।
বলেন 25 নাম্বার আমি ফোন দিয়েছিলাম কাউসার ভাই, আমার সাথে কথা হয়েছে উজ্জ্বল ভাই।
জি হ্যাঁ
আচ্ছা কথা বলেন, কথা বলতে বলেন তার শাশুড়ির সাথে,
হ্যাঁ, কথা বলেন, কথা বলে নিয়ে যান। আর ওর ব্যাগের মধ্যে কম্বল আর মামপট পাওয়া গেছে। এই কি ব্যবসা করে নাকি, দেহ ব্যবসা?
তাহলে গার্জেন পাঠাইতে পারেন।
তাহলে গার্ডিয়ান পাঠাই দেন বা আপনি আসেন, আপনি তো তার হাজবেন্ড না, তাহলে আসেন। আচ্ছা, তাহলে আপনার হাজবেন্ড, আপনার ওয়াইফ যেহেতু, তাহলে আপনি আসেন, আইসা নিয়ে যান, কারণ এটা মেয়েলি ব্যাপার, নাহলে যে পুলিশের কাছে দেওয়া গেলে তো আবার আরো ঝামেলা হবে, বুঝছেন নাই?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ দেখলেন ভিডিওটা, আশা করি আপনাদের কাছে ভালো লাগছে।
দয়না বাজার আসেন, এটা হলো দয়না বাজার।
আর আপনাদের যদি কোনো কমেন্ট মানে মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
আসেন।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে সাথে থাকবেন।
সাংবাদিক উজ্জ্বল, লাস্টে 25 নাম্বার, কাছে যোগাযোগ করে আসেন, সাংবাদিকদের কাছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।